তোমার নিজের বলতে কিছু নাই। হ্যাঁ, আমি গোড়াতে আসি, আমাকে সব রকম জিনিস থেকে বাঁচতে হবে মুসলমান হওয়ার জন্য, এবং এইটা একটা ডিসিশন নিতে হবে যে আমার যে দেহ, আমার বডি, আমার শরীর, আমার বিষয় সম্পদ যাগুলোকে আমি আমার মনে করি, আমি যদি মুসলমান হতে চাই তাহলে কি করতে হবে? আগে নিজের সমস্ত সম্পদ থেকে বেদখল হতে হবে। কি হতে হবে? কথা বলেন, কথা বলেন। বেদখল হয়ে কি বলতে হবে? আল্লাহ, আজ থেকে আমার দেহ আমার নয়, আমার মন আমার নয়, আমার মস্তিষ্ক আমার নয়, আমার বাড়িঘর আমার নয়, আমার বিষয় সম্পদ আমার নয়। আজ থেকে আমি ঘোষণা করছি আমার জীবনের সর্বসম্পদ তোমারই জন্য আমি উৎসর্গ করলাম। কি বললাম? ডিসিশন নিতে হবে এবং আন্তরিকভাবে ডিসিশন নিতে হবে। যে মানুষ মনে করে আমার দেহটা আমার, আমার সম্পদটা আমার, সে প্রথম জায়গায় এমন ভুল করছে, অন্যায় দাবি করছে, কখন থেকে তোমার হলো? যে মানুষ এই সিদ্ধান্ত নিতে পারে না যে আমার জীবন, আমার মরণ, আমার সুখ, আমার দুঃখ, আমার চলা, আমার ফিরা, আমার বিষয় সম্পদ সব কিছুই আল্লাহর জন্য, যে এই সিদ্ধান্ত জীবনে না নিতে পারে সে কোনোদিন মুসলমান হতে পারে না। হোক তোমার নাম সাজ্জাদ আলী, তোমার নাম কামরুল হুদা, তোমার নাম আব্দুর রহমান, তোমার নাম আব্দুল জব্বার, যার মনের ভিতরে এই ভাবনা বিরাজ না করে সে কোনোদিন মুসলমান হতে পারে না। তুমি তো আল্লাহর দাস, আল্লাহর বান্দা, বান্দা আব্দুল বান্দা, কথাগুলো তো শোনা আছে আমাদের। দাস, বান্দা মানে দাস। দাস কোনোদিন বলতে পারে যে আমি আমার ইচ্ছা মতো চলবো, আমার ইচ্ছা মতো ঘুমাবো, আমার ইচ্ছা মতো আমি বসে থাকবো? এটা একটা দাসের মুখে শোভা পায়? দাস তো দূরের কথা, দাস মানে যে পূর্ণরূপে আপনার দাস, কৃত দাস। দাস তো দূরের কথা, আপনি যাকে দিন মজুরি হিসেবে তিনশো, চারশো, পাঁচশো টাকা দিবেন, একটা জন, একটা একটা লেবার, মাত্র একদিনের জন্য, মানে সন্ধ্যা পাঁচটা ছটা বাজতে গেলে বাজতে গেলে আপনাকে বুড়া আঙ্গুল দেখে চলে গেল, আপনার কোনো ক্ষমতা নেই যে কারো অন্য কোনো কথা বলবেন। এটা টেম্পোরারি, একটা নির্দিষ্ট সময়ের জন্য চারশো পাঁচশো টাকা দিয়ে একটা লেবার করেছেন। সেই লেবারটাও যদি আপনাকে এইরকম ভাব ভঙ্গিমা দেখায় যে আমি নিজের মতন করে কাজ করব, মনে হলে করব, না হলে বসে থাকবো, না, যে মালিক তার কথা মোতাবেক তার ডাইরেকশন অনুযায়ী কাজ করবে, তাহলেই তোমাকে চারশো পাঁচশো টাকা লেবারি মজুরি দিবে। আর যদি বলে এই মালিক তুমি চুপচাপ থাকো, আমার মনে যেটা হচ্ছে সেটা করতে দাও, সহ্য করতে পারবেন?
সহ্য করতে পারেন? করি আর না করি, আর যেমন করে ইচ্ছা তেমন করে করি, তোমার তাতে কি? তোমাকে পয়সা দিতে হবে। আপনি মানতে পারবেন সেটা? যে একদিনের জন্য তিনশো টাকা দিয়ে একটা পাইপ করে আপনার এত বড় ক্ষমতা হচ্ছে না। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনি কিছুই ছিলেন না, তখন আল্লাহ আপনাকে দুনিয়াতে অস্তিত্ব দান করেছে। এই খাড়িয়ে থাকা লোক, দাঁড়িয়ে থাকা লোক, বসো বসো বসো, বসে যাও বাবু, বসো, কেউ দাঁড়িয়ে থাকবে না ভাই, বসে যাও। একটু আপনারা আর একটু করে চাপেন, আর একটু করে চাপেন ভাই, ভিতরে বসে যাও বাবু। তো দাস মানে কি? আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্বকে স্বীকার করতে হবে এবং জীবনের সব কিছুকে আল্লাহর হাতে সঁপে দিতে হবে, আত্মসমর্পণ করতে হবে, সুরেন্ডার করতে হবে আল্লাহর সামনে। এবার আল্লাহ তোমার ইচ্ছা মতো আমি চলবো, তোমায় যেখানে যেতে বলবে সেখানে যাব, যা করতে বলবে সেটা করব, যে পদ্ধতিতে করতে বলবে সেটা করব, কারণ তুমি হচ্ছে আমার মালিক, তুমি হচ্ছে আমার মনিব, আর আমি হচ্ছে তোমার দাস, বান্দা, গোলাম, তোমার গোলাম। গোলামি স্বীকার করতে যদি না পারা যায়, আল্লাহর দাসত্বকে যদি স্বীকার করতে না পারা যায়, তাহলে সেই ব্যক্তি কোনোদিন মুসলমান হতে পারে না। যাই হোক, কষ্ট মষ্ট করে মুসলমান হলাম, আপনি যা যা বললেন মৌলানা সাহেব সবটি করলাম, সবকিছু জানলাম, পড়াশোনা করলাম, ভুলভাল হয়েছে তোবা তিল্লা করলাম, অন্তরকে পরিষ্কার করে মুছে পিছে ওটা আল্লাহর জন্য একটা ঘর তৈরি করলাম। আমার অন্তরটা কার ঘর হবে? আল্লাহর ঘর, সেখানে অন্য কেউ থাকবে না, এটা আল্লাহরই ঘর। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কাবার চাইতেও, কাবা, কাবাকে সবাই কি বলে? আল্লাহর ঘর, বাইতুল্লাহ বলে না? বলে না? আল্লাহ যেই ঘরকে নিজের ঘর বলেছেন, সেই ঘর চাইতো শত গুণে বেশি মূল্যবান হচ্ছে একটা মুমিনের ঈমান, একটা মুমিনের ঈমান। কারণ প্রত্যেক মুমিনের অন্তরে যে ঘর আছে সেটা হচ্ছে আল্লাহর ঘর, সেটা হচ্ছে আল্লাহর ঘর। এবং সেই ঘর আল্লাহর কাছে এত মূল্যবান যে সেটাকে কাবার চাইতে, যাকে নিজের ঘর হিসেবে উল্লেখ করেছেন, সেই ঘর থেকেও বেশি তার দাম আছে। একজন মুমিনের খুন বইয়ে দেখো, একজন খুন কত মূল্য তার, একজন মুমিনকে আল্লাহ কত শ্রদ্ধার নজরে, কত স্নেহের নজরে, কত আদরের নজরে দেখে, যা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এক জায়গায় বলছেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যে মানুষ কোন মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, অন্যায়ভাবে যাকে হত্যা করে, মুতাআম্মিদান, ফাজাযাউহু জাহান্নাম, তাহলে তার প্রতিদান হবে যে সে জাহান্নামে থাকবে, সে জাহান্নামে থাকবে। এটা বললেই তো যথেষ্ট ছিল, কিন্তু তারপরও আল্লাহ রাব্বুল আলামিন থামছেন না যে একজন মুমিনকে এই অন্তরকে যে পৃথিবী থেকে বিদায় করেছে, যে অন্তরে আমি ছিলাম, যেই অন্তরে আমার ভালোবাসা ছিল, যেই অন্তর দিয়ে আমার বান্দা আমাকে ভালোবেসেছিল, সেই অন্তরকে তুমি আঘাত দিয়েছো, তোমার ঠিকানা হচ্ছে জাহান্নাম। জাহান্নাম বলেই আল্লাহ রাব্বুল আলামিন থামলেন না, তারপরে বলে সে সদা সর্বদা সেখানে থাকবে, খালিদান মুখাল্লাদান ফিহা, তাদের সদা সর্বদা থাকবে। জাহান্নামী বলেও ক্ষান্ত হলে হতো হওয়া যেত, সদা সর্বদা বলে ক্ষান্ত হওয়া যেত, তারপরেও আল্লাহ থামছেন না। তারপরে পরবর্তী আয়াতগুলিতে তার উপরে আল্লাহর লানাত হোক, আল্লাহর অভিশাপ যেন হয়, তাও থামছেন না। তারপরে হচ্ছে আল্লাহর চরম শাস্তি তার জন্য যেন হোক, এইভাবে বলেই চলে যাচ্ছেন। একটা মমিনের একটা মমিনের অন্তরের এত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাম আছে, দাম আছে। এমনি দাম পাওয়া যাবে না, এমনি দাম পাওয়া যাবে না। ইসলামের সাথে, ইসলামী সমাজ সমিতির সভা সমিতির সাথে এইরকম আচরণ যারা করে তারা একবার ভেবে দেখে না আমি কি করছি, আমার আমাদের জীবন জীবন ধারাটা কিভাবে বয়ে চলে যাচ্ছে, কোন দিকে চলে যাচ্ছে, আমাদের জীবনের গোড়া কোথায়, শেষ কোথায়, মধ্য কোথায়, তার নিয়ম নীতি কি, অনেক সময় খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই মুসলমানদের জীবনের নিয়ম নীতিটাই কি? অনেক সময় এটাও মুশকিল হয়ে যায় যে একজন মুসলমানের জীবনে আর একজন কাফের বেধর্মীর জীবনে উল্লেখযোগ্য পার্থক্যটা কি, সেটাও অনেক সময় খুঁজে পাওয়া যায় না। যাই হোক, কষ্ট মষ্ট করে ইসলাম আমি গ্রহণ করলাম, আমার যারা যা যা ভুল হলো সেই সব জিনিসগুলোকে সংশোধন করে আজ থেকে আমি খাঁটি মুসলমান হলাম। খাঁটি মুসলমান হওয়ার পরে আপনাকে কি করতে হবে? সতর্ক এবং সাবধান থাকতে হবে, সেটাকে যেন কেউ চুরি করে লিয়া না পালিয়ে যায়, সেই মূল্যবান ঘরে কেউ আগুন যেন জ্বালিয়ে না দিতে পারে, তাকে পুড়িয়ে ছারখার না করে দিতে পারে। এই জন্য আপনাকে সতর্ক এবং সাবধান থাকতে হবে, তার রক্ষণাবেক্ষণ, তার যত্ন নিতে হবে। আপনি যদি মূল্যবান কোনো জিনিস কিনে আনেন ভাই, তো যেখানে সেখানে কি ফেলে রাখেন? বাড়ির উঠানে, বৈঠকে, আগিনাতে ফেলে রাখেন না তাকে অত্যন্ত সুরক্ষিত জায়গায় সেটাকে রাখেন? আপনার ইমান যখন এত মূল্যবান, আপনাকে তার সুরক্ষা করতে হবে, নইলে কখন কে চুরি করে নিয়ে পালিয়ে যাবে, কখন আগুন ধরে পড়ে যাবে, কখন আরো কোনো উপায়ে আপনার কাছ থেকে সেই জিনিসটা বিদায় হয়ে যাবে, আপনি হয়তো খেয়ালও করতে। আজকের বিষয় হবে আমাদের ইসলাম এবং ইমান ভঙ্গকারী কিছু বিষয় আদি।
যেই ভুলগুলা করতে গেলে, যে আচরণগুলো করতে গেলে আমাদের ঈমান এত কষ্ট করে তৈরি করা আমাদের ঈমান শয়তান নিয়ে পালিয়ে যাবে, সেই ঈমানটা ভেঙে চুরমার হয়ে যাবে। এমন কিছু কারণ আছে, আর সেই কারণটা সংক্ষিপ্ত রূপে দশটা। সেই কারণগুলি আপনাকে ভালো করে বুঝতে হবে। ঠিক সেরকমই যেরকম আপনি ঠান্ডার দিনে খুব কষ্ট করে ফজরের উজু করলেন, কষ্ট করে ফজরের উজু করলেন, মন চাই না যে এই ঠান্ডা পানিটা স্পর্শ করি, তারপরও আল্লাহর আদেশ মনে করে সেটাকে করলেন। যে উজু টুজু করার পরে বাড়ি থেকে বের হওয়ার পর আপনার বায়ু সরে গেল, সরতে পারে না পারে না, বায়ু সরে গেল, কিংবা বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে আবার যেন পেটটা কুন কুন করে উঠলো, পায়খানা লাগবে, আপনি আবার যদি পায়খানা করেন তো আপনি কি হ্যাঁকড়ামো করবেন যে না আমি একবার তো কষ্ট মষ্ট করে করেছি, তো পায়খানা লাগলো তো আমি আর কি করব, আর পারবো না বললে চলবে? বায়ু সরে গেছে, আমি খেয়ালই করিনি কখন বায়ু সরে গেছে, এত কষ্ট করে উজু করলাম তিন মিনিটই তো হলো, তারপরে বায়ু সরে গেছে, না আর পারবো না, সরে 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 চুপচাপ থাকি, মসজিদে চলে যায়। এইরকম হ্যাঁকড়ামো করলে কি হবে? না, আপনি স্বীকার করবেন যে আমার উজু আর নাই, ভঙ্গ হয়ে গেছে, এটাই না মানবেন? সেই রকমই এই ঈমান, এই ইসলাম ধারণ করার পরে বেশ কিছু কারণ আছে এবং কোরআন হাদিসে দলিল ভিত্তিক সেইগুলোকে নওয়াকিজে ইসলাম বা ইসলাম ভঙ্গকারী বা ঈমান ভঙ্গকারী কারণ হিসেবে ওলামায়ে কেরামেরা তুলে ধরেছেন। আর সেগুলো আলোচনা করে জানবো যে আমাদের দ্বারাই অন্যান্য ভুল ভ্রান্তি হয়েও যদি যায় তো ভুল করেও যেন এই ভুলগুলো আমরা না করি। কারণ এই দশটা কারণের মধ্যে বা এগারোটা কারণের মধ্যে যেই কোনো একটা অপরাধ আমার দ্বারাই যদি হয়ে যায় তো ক্ষতি কি হবে? আমার আর নামটা মুসলমান থাকছে না, আমি ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছি, ইসলাম থেকে বেরিয়ে যাচ্ছি। আর যে ইসলাম থেকে বেরিয়ে যায় তার নিউ নেম কি হবে? তার নতুন নাম কি হবে? কাফের। কাফের, তার নতুন নামটা হয়ে যাবে কাফের। মনে রাখবেন, দশটা কারণের মধ্যে দশটাই কিংবা একটা কিংবা একাধিক, একটাও যদি অপরাধ আপনার হয়ে যায় তাহলে আপনি সঙ্গে সঙ্গে ইসলাম থেকে বেরিয়ে যাবেন। আছে না ভাই? খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, জানতে হবে। মরলেও জানতে হবে, মরার আগে জানতেই হবে এসে দশটা কারণ কি, যে কারণের মধ্যে যে কোনো একটা কারণ যদি আমার জীবনে পরিলক্ষিত হয় তাহলে আমি ইসলাম থেকে বেরিয়ে গেছি। গায়ের জোরে সবকিছু ঠিকঠাক থাকতে পারে, আমি মুসলমান, কোন বেটা আসবে দেখি তো আমাকে কাফের বলি দেখুক, ঠ্যাং ঠ্যাং ভাঙ্গে চুরমার করে দেবো, এটা আপনি করতে পারবেন, করেন।
এই গায়ের জোরটা আপনি যাকে তাকে দেখাতে পারবেন, কিন্তু যাকে দেখাতে পারবেন না সেটা হচ্ছেন আল্লাহ। আল্লাহর ভাষায় তার প্রেরিত রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আপনার লিস্ট থেকে নাম কেটে গেছে, আপনি এখন কাফের হয়ে গেছেন। আপনি মানেন আর নাই মানেন, খুব ডুগডুগি বাজান, কিন্তু আপনি আর ইসলামের অন্তর্ভুক্ত হয়ে থাকতে পারছেন না। তার মধ্যে সর্বপ্রথম কারণ হচ্ছে